আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি প্রতিদিন ওইভাবে ব্লগ দিতে পারি না, আমার যেহেতু নতুন একটা চ্যানেল আপনারা জানেন। তো এখানে প্রথমে একটা ভিডিও ছাড়া হয়েছিল আর আমার আম্মু আসছে, তো আম্মুর হাতে তো তালের বড়া বানিয়ে নিচ্ছি। তা আমি ওভাবে পিঠা পানি বানাইতে পারি না, যখন আমার খাইতে খুব ইচ্ছে করে তখন আমার মাকে আমি ডাকি। তো আমার আম্মু সুন্দর মতো এত পিঠাগুলো ভেজে দিয়েছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে দেখতে আর খেতেও অনেক মজা। তা ভাদ্র মাসে তালের পিঠা খেতে কার না ভালো লাগে বলেন, সবারই পছন্দের খাবার। তো এই তো তা আমি এখানে আমড়ার আচার বানাবো, যেহেতু এই সময় আমড়ার সিজন, তো এই সময় আমড়ার আচার বানানোর জন্য এখানে আমি আমড়া আগে কেটে ধুয়ে নিয়ে তারপর সিদ্ধ দেওয়ার জন্য বসাইয়ে দিচ্ছি পাতিলে। তো এখানে আমি লবণ, হলুদ, ঝালের গুঁড়ো দিয়ে সেদ্ধতে বসিয়ে দিয়েছি, দিয়ে তো জাল দিচ্ছি আমি। তো ওইদিকে আমি আবার মানে মেয়েটাকে ঘুমিয়ে দিছি, কারণ ও জেগে থাকলে আমাকে কোনো রান্না করতে দেয় না। তো এটা আমি সন্ধ্যাবেলা সব রান্নাগুলো কমপ্লিট করেছি। এই তো আমার সোনা পাখিটা ঘুমাচ্ছিল তখন, আর আমি এই তো বাইরে যাচ্ছি আবার গিয়ে আমি আবার আমড়ার আচারটা পুরোপুরি করব এবং তরকারি রান্না করব, ভাত রান্না করব। তো এই তো আমি মশলা করার জন্য এখানে গরম মশলার এই তো আমের ইয়ে আমরা আমড়াগুলো সিদ্ধ দিয়ে নিয়েছি, সরি। এখানে আমি জিরা, ডাল মশলা যেটা বলে, পাঁচফোড়ন যেটা বলে অনেকে, তা আমি এই ডাল মশলাই বললাম। তো এটা আমি ভালো করে তাওয়াতে ভেজে নিচ্ছি। তো ভেজে এটা আমি হচ্ছে পরে গুঁড়ো করে নিব। তো এই তো আমি ওটা আমড়ার মধ্যেও দিয়ে দিছি, দিয়ে আবার একটু ভালো করে নেড়েচে নিচ্ছি। আর এখানে আমি আমড়াটা তেলানি করব এর জন্য। আর আগে বলে রাখি, আমি যখন সিদ্ধ করছিলাম আমড়াটা তখন আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটাও দিয়েছিলাম অল্প করে। আর এই তো এর সরিষার তেল ছাড়া তো আচার অপূর্ণ হয়, এই জন্য সরিষার তেল দিয়ে আচারটা বাগার দিলাম আমি। তো ওখানে আমি কোনো কিছু অ্যাড করিনি, কারণ শুকনো ঝাল দিয়েছি, শুকনো ঝালের বোটা তো আর ছাড়াইনি, কারণ আমার ওটা স্মেলটা ভালো লাগে, এই জন্য স্মেলের জন্যই মূলত দেওয়া। আর আচারে শুকনো ঝালটাই বেস্ট। আর এই তো এদিকে আমি চিনিটা অ্যাড করে নিচ্ছি এটার সঙ্গে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কেটে রাখছি, যেহেতু আমি তরকারি রান্না করব আপনাদের বলছিলাম। এই তো তরকারিও ওখানে। আর এই তো চিনি মিশিয়ে, কারণ চিনি দেওয়ার পর ঘন ঘন নাড়তে হবে, না হলে তলায় লেগে যায়, এর জন্য বারবার নাড়াচাড়া করতেছিলাম। এই তো দেখেন আমার আমড়ার আচারটা অনেক সুন্দর হয়েছিল, কারণ আমি প্রত্যেকটা রান্নাই করি, খাওয়ার পর আমি ভয়েস দিই এবং ওই ভিডিও আপলোড দিই। কারণ যে রান্না করব সেটা যদি আমি না খেতে পারি, অন্যদের শেখাবো কিংবা অন্যরা আমার থেকে রান্না করবে, তাদের খাবারগুলো নষ্ট হবে, ঝাল লবণ তেল হলুদের খরচ হবে, এটা আমি চাইবো না। এজন্য আমি রান্না করে খেয়ে তারপর ভিডিও আপলোড দিই একদিন পর করে।
তো এই তো দেখেন আমার আমড়ার আচার ফাইনাল লুক, তো কতটা সুন্দর হয়েছে। আর এটা আমি আরও ঝোল মেরে নেব, মানে আমি একটু দু তিন দিন রেখে খাবো এই জন্য। আর যদি এটা অনেক দিন রেখে খেতে চান তাহলে একটু রোদে দিবেন, দেখবেন যে অনেক দিন, অনেক মানে অনেক বছর ভরে খেতে পারবেন, মানে রোদে দিলে। আর আমি এটা তো দুই তিন দিনের অল্প, যেহেতু দুই তিন দিনের মতো খেয়ে শেষ করব, তো আমি একটু ঝোল ঝোলই রাখতেছিলাম, কারণ আমার মেয়ের বাবা এভাবেই খেতে পছন্দ করে। তো আমি এটা যদি ভালো লাগে তো আমি নেক্সট ভিডিওতে সারা বছর কীভাবে আমড়ার আচার রাখা যায় সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামতগুলো জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান, তো অবশ্যই আমি সেগুলো শেয়ার করে দিব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ।